আসসালামু আলাইকুম, Shaz IT Limited চ্যানেলের পক্ষ থেকে আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা এতদিন যেই ক্লাসগুলো করেছি সেগুলো ছিল বেসিক লেভেলের html. আজকের ক্লাস থেকে আমরা অ্যাডভান্স লেভেলের html coding শুরু করব। শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এবং অবশ্যই আপনাদের সাপোর্ট আমাদের প্রয়োজন এই ধরনের উন্নত মানের আরও বেশি tutorial নিয়ে আসার জন্য। তাই আপনারা অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করবেন এবং কমেন্টসে জানিয়ে দেবেন যে কোন কোন ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ওকে, আমরা আমাদের ক্লাস শুরু করি। আমরা নোটপ্যাডে গেলাম, পূর্বে যে ইন্ডেক্স html ছিল সেটা ওপেন করলাম। তো আমরা আজকে যে তিনটা বিষয় নিয়ে আলোচনা করব তার মধ্যে একটা বিষয় হচ্ছে টেক্সট ডেকোরেশন, অর্থাৎ টেক্সটকে কিভাবে ডেকোরেট করা যায় এবং css কত প্রকারের আছে এবং এই প্রকারগুলো কিভাবে আমরা অ্যাপ্লাই করব। ওকে, আমরা যদি এটাকে ক্রমে গিয়ে রিফ্রেশ করি, দেখতে পাচ্ছি যে আমরা একটা টেক্সট আমাদের সামনে চলে এসেছে, যে টেক্সটটা লেফট সাইড থেকে রাইট সাইডের দিকে আসছে, অর্থাৎ এটা ডিফল্ট ভাবে লেফট টু রাইটের দিকে আসছে। কিন্তু আমি চাচ্ছি যে কোন একটা টেক্সট রাইট থেকে লেফটের দিকে আসুক, কারণ আপনি যখন ওয়েব পেজ ডিজাইন করবেন তখন অবশ্যই দেখতে পাবেন যে কিছু কিছু টেক্সটকে রাইট থেকে লেফটের দিকে আনার প্রয়োজন হচ্ছে। তো সেই কাজটি করার জন্য আমাদের একটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। সেই অ্যাট্রিবিউটটা হচ্ছে ডির অ্যাট্রিবিউট, অর্থাৎ ডিরেকশন অ্যাট্রিবিউট। ওকে, আমরা সেই অ্যাট্রিবিউটটা ব্যবহার করি, ইকুয়াল দিলাম এবং ইনভার্টেড কমা দিলাম। ইনভার্টেড কমা ভিতরে আমরা সেটা সেট করে দিব, অর্থাৎ আমরা কোন দিক থেকে কোন দিকে দিতে চাচ্ছি। ওকে, আমরা দিলাম রাইট টু লেফট। তো আমরা সেভ করলাম। সেভ করার পরে যদি ক্রমে গিয়ে রিফ্রেশ করি, আমরা দেখতে পাচ্ছি কিন্তু আমাদের টেক্সটটা রাইট থেকে লেফটের দিকে চলে এসেছে। এখন আপনি একটা বিষয় খেয়াল করেন, আমরা কিন্তু টেক্সট পুরাটাকেই রাইট থেকে লেফটের দিকে নিয়ে আসছি, কিন্তু টেক্সটের মেইন ডিরেকশন যেটা, অর্থাৎ লরেম ইপসাম, অর্থাৎ যেভাবে টেক্সটটা শুরু হয়েছিল ঠিক সেভাবে কিন্তু লেফট থেকে রাইটের দিকে যাচ্ছে। তো আমরা চাচ্ছি সেই ডিরেকশনটাও চেঞ্জ করে দিতে। তো সেই ডিরেকশনটাও যদি চেঞ্জ করতে চাই, আমরা আমাদের coding এ যাব। যাওয়ার পরে আমাদের একটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে এবং একটা ট্যাগ ব্যবহার করতে হবে। প্রথমে আরেকটা কথা বলে রাখি, আমরা রাইট টু লেফট দিলে যেমন রাইট থেকে লেফটের দিকে গিয়েছে, ঠিক তেমনি লেফট টু রাইট। রিফ্রেশ করি, আমরা দেখতে পাচ্ছি তাহলে কিভাবে কাজটা করেছি। ওকে, আমরা কোডিটিং এ গেলাম এবং এটাকে ডুপ্লিকেট করলাম। ডুপ্লিকেট করার পরে আমাদের একটা ট্যাগ ব্যবহার করতে হবে, সেই ট্যাগটা হচ্ছে বিডিও ট্যাগ। ওকে, আমরা সেই ট্যাগটা ব্যবহার করি। ঠিক আমাদের একইভাবে ক্লোজ করতে হবে। ওকে, আমরা রিফ্রেশ করে দেখি। রিফ্রেশ করার পরে দেখতে পাচ্ছি আমাদের একটা টেক্সট আসছে, কিন্তু সেই টেক্সটের কোনো পরিবর্তন হয়নি। তাহলে এই পরিবর্তন না হওয়ার কারণ কি? কারণ আমরা কিন্তু এখানে কোনো অ্যাট্রিবিউট ব্যবহার করিনি। অ্যাট্রিবিউট হিসেবে আমাদের এই অ্যাট্রিবিউটটা ব্যবহার করতে হবে এবং আমাদের ডিরেকশনটা বুঝিয়ে দিতে হবে যে কোন দিকে যাবে। ওকে, আমরা দিলাম এবং রিফ্রেশ করব। রিফ্রেশ করার পরও দেখতে পাচ্ছি কিন্তু আমাদের কোনো পরিবর্তন হয়নি। তাহলে আপনি বুঝতে পেরেছেন কেন পরিবর্তন হয়নি। পরিবর্তন না হওয়ার কারণ হচ্ছে আমরা যে ডিরেকশন অ্যাট্রিবিউট দিয়েছি সেই অ্যাট্রিবিউটের যে রেজাল্টটা দিয়েছি সেটা কিন্তু লেফট টু রাইট, অর্থাৎ লেফট থেকে রাইটের দিকে, কিন্তু আমাদের সেটা দিতে হবে রাইট টু লেফট, কারণ ডিফল্ট ভাবে এটা রাইট টু লেফট দেওয়া আছে। ওকে, রিফ্রেশ করব। রিফ্রেশ করার পরেই কিন্তু আমরা ম্যাজিক দেখে গেলাম যে আমরা কিভাবে টেক্সট ডিরেকশনটা চেঞ্জ করে দিয়েছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা css নিয়ে আলোচনা করব। তো css নিয়ে আলোচনা করার জন্য আমরা এগুলো একটু কেটে দিই, এটাও কেটে দিলাম। আচ্ছা, আমরা এখন css অ্যাপ্লাই করব। তো css জিনিসটা কি সেটা বলে রাখি আপনাদেরকে, যদিও বা পূর্বে একবার বলা হয়েছে। css হচ্ছে ক্যাসকেডিং স্টাইল শিটস, অর্থাৎ আমরা যে html পেজটা ডিজাইন করব html এর মাধ্যমে সেই ডিজাইনকে আরো বেশি সুন্দর এবং সৌন্দর্য মণ্ডিত করার জন্যই কিন্তু css অ্যাপ্লাই করা হয়। আপনাদেরকে যদি সোজা বাংলায় বলি আমি, কোন একজন ইঞ্জিনিয়াররা যখন একটা বিল্ডিং তৈরি করে তখন কিন্তু সেই বিল্ডিংটা দেখতে অতটা সুন্দর লাগে না। সুন্দর তখনই লাগে যখন আমরা সেই বিল্ডিং এ এসি সেট আপ করি, বিল্ডিংটাকে সুন্দর করে কালার করি এবং প্রত্যেকটা আসবাবপত্র আমরা যখন ঠিকঠাক ভাবে সাজিয়ে দিই তখনই কিন্তু সেই বিল্ডিংটা দেখতে সুন্দর লাগে। তো আমরা এতদিন পর্যন্ত যে ওয়েবসাইট বা ওয়েব পেজটা ডিজাইন করেছি, এই ওয়েব পেজটা দেখতে কিন্তু ঠিক সেই বিল্ডিংগুলোর মতোই ছিল, অর্থাৎ একটা স্ট্রাকচার ছিল জাস্ট, কিন্তু কোনো ধরনের কালার করা ছিল না, ডিজাইন করা ছিল না। এটা না করার কারণ হচ্ছে css অ্যাপ্লাই না করার ফলে এটা হয়েছে। আপনি যখন অনলাইনে ভিজিট করেন আপনি নানা ধরনের ওয়েবসাইট দেখতে পান, দেখতে পান যেগুলো কতটা সুন্দর এবং সৌন্দর্য মণ্ডিত। তো সেই ওয়েবসাইটগুলোর মতো সুন্দর করতে চাইলে আপনাকে css অ্যাপ্লাই করতে হবে।
ওকে, আমরা css অ্যাপ্লাই করা দেখবো এখন। তার আগে বলে রাখি, css হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে ইনলাইন css, একটা হচ্ছে ইন্টারনাল css, আর একটা হচ্ছে এক্সটার্নাল css। ওকে, আমরা দেখি ইন্টারনাল css সম্পর্কে। ইন্টারনাল css অ্যাপ্লাই করা যায় বডির পার্টের ভিতরে ট্যাগের মধ্যে, অর্থাৎ বডিতে আপনারা যে ট্যাগগুলো ইউজ করেন সেই ট্যাগের মধ্যেই ইনলাইন css ইউজ করা যায়। ওকে, আমরা এই ট্যাগটার মধ্যে একটা ইনলাইন css অ্যাপ্লাই করি। ইনলাইন css অ্যাপ্লাই করার জন্য আমাদেরকে স্টাইল নামে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। তো আমরা স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করলাম এবং স্টাইলের একটা রেজাল্ট আছে, ঠিক পূর্বের মতো আমরা ইকুয়াল দিব। ইকুয়াল দেওয়ার পর ইনভার্টেড কমা ব্যবহার করব। ইনভার্টেড কমা ভিতরে আমরা আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট দিয়ে দিব। তো আমরা চাচ্ছি এটার কালার চেঞ্জ করতে, ওকে কালার দিলাম। এবং এখন কোয়েশ্চেন আসতে আমি কালারের মধ্যে কোন কালারটা দিতে চাচ্ছি, তো সেই কালারটাকে আমার ডিক্লেয়ার করতে হবে। আমি সাপোজ রেড দিতে চাচ্ছি। ওকে, সেভ করলাম। সেভ করার পরে ক্রোমে যাব, ক্রোমে যাওয়ার পরে রিফ্রেশ করব। রিফ্রেশ করার পরেই কিন্তু আমরা ম্যাজিক দেখতে পাচ্ছি কিভাবে টেক্সটের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। ওকে, আমরা এখন আমাদের কোডে গেলাম, যাওয়ার পর আমরা চাচ্ছি এটাতে আরেকটা স্টাইল করতে, সে স্টাইলটা হচ্ছে এটার ফন্ট ওয়েট বোল্ড করে দিতে। ওকে, তাহলে আমরা একটা সেমিকোলন ইউজ করব, দেন ফন্ট ওয়েট লিখব। ওকে, তারপরে আমাদের কোলন দিতে হবে, তারপরে বোল্ড। সেভ করলাম। সেভ করার পরে রিফ্রেশ করব, দেখতে পাচ্ছি আমাদের টেক্সটটা কি চমৎকারভাবে বোল্ড হয়ে গিয়েছে। তাহলে আমরা বুঝতে পেরেছি আমরা কিভাবে ইনলাইনে css অ্যাপ্লাই করব। আমরা এখন এক্সটার্নাল ভাবে css অ্যাপ্লাই করব। এক্সটার্নাল ভাবে css অ্যাপ্লাই করতে গেলে আপনাকে হেড সেকশনে যেতে হবে এবং সেখানে একটা ট্যাগ ব্যবহার করতে হবে। সেই ট্যাগটা হচ্ছে স্টাইল ট্যাগ। ওকে, আমরা সেটা একটা ব্যবহার করি এবং সেটাকে ক্লোজ করব। এই স্টাইল ট্যাগের ভিতরে কিন্তু আমরা আমাদের css অ্যাপ্লাই করব। ওকে, তো css দেওয়ার জন্য আমাদেরকে এই যে আমরা চাই এটা এটা এখান থেকে কেটে দিই এবং আমরা নিচে আরো কয়েকটা টেক্সট দিই। সাপোজ একটা হেডিং দিলাম। ওকে, এটার ভিতরে আমরা এখান থেকে কিছু টেক্সট দিয়ে দিই হেডিং এর জন্য। আমরা এটা রিফ্রেশ করে দেখি, দেখতে পাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত টেক্সটগুলো চলে এসেছে। এটা হচ্ছে প্যারাগ্রাফ, এটা হচ্ছে হেডিং টু এবং এটা হচ্ছে হেডিং ওয়ান।
ওকে, আমরা আমাদের কোড এডিটিং এ চলে যাই। এখন আমরা চাচ্ছি ইন্টারনাল ভাবে এই যে এই প্যারাগ্রাফের উপরে একটা css অ্যাপ্লাই করতে। তাহলে যদি আমরা অ্যাপ্লাই করতে চাই, আমাদের সেই পি ট্যাগটাকে কল করতে হবে। তাহলে আমরা পি ট্যাগটাকে কল করলাম এবং কার্লি ব্রেসিস ইউজ করতে হবে, এটাকে বলা হয় কার্লি ব্রেসিস। এবং যে ফার্স্ট ব্র্যাকেট আছে এটাকে বলা হয় প্যারেন্থেসিস, এটাকে বলা হয় কার্লি ব্রেসিস এবং ফার্স্ট ব্র্যাকেট যেটা আছে সেটাকে বলা হয় প্যারেন্থেসিস। coding এর ভাষায় কিন্তু এই ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট গুলাকে এভাবেই কল করা হয়। ওকে, আমরা এখানে ভিতরে যেহেতু প্যারাগ্রাফকে যেহেতু আমি css অ্যাপ্লাই করব, তাহলে প্যারাগ্রাফ লিখলাম এবং সেক্ষেত্রে আমি একটা এলিমেন্ট ব্যবহার করি। সাপোজ আমি ফন্ট ফ্যামিলি দিতে যাচ্ছি এবং ফন্ট ফ্যামিলি হিসেবে দিলাম সাপোজ অ্যারিয়াল। ওকে, আমি এবার সেভ করলাম। সেভ করার পরে ক্রোমে যাব, ক্রোমে যাওয়ার পরে রিফ্রেশ করব। রিফ্রেশ করার পরে আপনি একটা বিষয় খেয়াল করেছেন অবশ্যই, এই যে এই টেক্সটটা কিন্তু সাথে সাথে চেঞ্জ হয়ে গিয়েছে যখন আমি ফন্ট ফ্যামিলি হিসেবে এরিয়াল দিয়েছিলাম। আপনি আবার একটু খেয়াল করেন, আমি এটা কেটে দিলাম এবং সেভ করলাম। সেভ করার পর রিফ্রেশ করব। রিফ্রেশ করার পর আপনি অবশ্যই খেয়াল করেছেন এটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। ওকে, তাহলে আপনি বুঝতে পেরেছেন কিভাবে বাইরে থেকে আমরা ইন্টারনাল css দিচ্ছি। আমরা এখন আরো কিছু css অ্যাপ্লাই করব প্যারাগ্রাফের উপরে। কালার css দিলাম এবং দিলাম গ্রিন, সেভ করলাম। সেভ করার পরে আমরা ক্রোমে যাব, দেন রিফ্রেশ করব। রিফ্রেশ করার পরে কিন্তু আপনি চমৎকার একটা রেজাল্ট দেখতে পেয়েছেন। তাহলে আপনি বুঝতে পেরেছেন কিভাবে সেই সিএসএসটা অ্যাপ্লাই করছি আমরা ইন্টারনাল ভাবে। এখন আমরা আরো চমৎকার কিছু বিষয় দেখব। দেখেন, আমি এই প্যারাগ্রাফকে ডুপ্লিকেট করি। এখন আমি এটাকে আবার রিফ্রেশ করলে আপনি দেখতে পারবেন যে পরে যে প্যারাগ্রাফটা আমি নিয়েছি সেটার কালার কিন্তু প্রথম প্যারাগ্রাফের মতো হয়ে গিয়েছে। তো সেটা হওয়ার কারণ হচ্ছে আমি যে পি প্যারাগ্রাফকে কল করেছি এবং সেই কালারকে গ্রিন করে দিয়েছি, সেই সিএসএসটা কিন্তু প্রত্যেকটা প্যারাগ্রাফে অ্যাপ্লাই হয়ে গিয়েছে। কারণ এখানে এরা দেখতে পাচ্ছেন পিটাকে গ্রিন করেছি। তো এই ওয়েবসাইটের মধ্যে আমি যতগুলো প্যারাগ্রাফ লিখব প্রত্যেকটা প্যারাগ্রাফের কালারে কিন্তু গ্রিন হয়ে যাবে, কারণ আমি এখানে পি কে কল করে গ্রিন দিয়েছি। আপনি আরেকটা বিষয় দেখেন, আমি যখন এইচ ওয়ান কে কল করব এবং আমরা এখন এইচ ওয়ান যেটা একটা আছে সেটাকে কালারটা চেঞ্জ করব। তো কালার চেঞ্জ করার জন্য আমাদের ঠিক পূর্বের মতো কালার একটা এলিমেন্ট ব্যবহার করতে হবে, দেন কোলন দিতে হবে, তারপর আমরা সাপোজ দিলাম রেড এবং সেভ করলাম। সেভ করার পরে যদি রিফ্রেশ করি আমরা দেখতে পাচ্ছি আমাদের কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। ওকে, তাহলে এই যে css ইন্টারনাল css এর যে প্রবলেমটা আমরা বেশি ফেস করি সেটা হচ্ছে আমরা যখন একটা প্যারাগ্রাফকে দিয়ে থাকি তখন সেটা কিন্তু দুইটা প্যারাগ্রাফ বা তিনটা প্যারাগ্রাফ বা যে সকল প্যারাগ্রাফ থাকে প্রত্যেকটা প্যারাগ্রাফের মধ্যেই অ্যাপ্লাই হয়ে যায়। তো সে কারণে জেনারেলি এভাবে ইন্টারনাল ভাবে css এত বেশি অ্যাপ্লাই করা হয় না। আমরা যে সিএসএসটা সবচেয়ে বেশি অ্যাপ্লাই করি সেটা হচ্ছে external C S S. Okay, external C S S apply করার জন্য আমাদের যে কাজগুলো করতে হবে, আমরা ফাইলে গিয়ে একটা css ফাইল ক্রিয়েট করব। css ফাইল ক্রিয়েট করার জন্য আমাদের মাউসের রাইট পয়েন্টে গিয়ে নিউতে ক্লিক করে টেক্সট ডকুমেন্টে ক্লিক করব। দেন আমাদের একটা ফাইল ক্রিয়েট হবে, সেটাকে আমরা লিখে দিব এই যে এটার মতো বেসিক css লিখে দিব, বেসিক ডট css, কারণ এই ডট সিএসএসটা হচ্ছে css ফাইলের এক্সটেনশন, ঠিক যেভাবে html ফাইলের একটা এক্সটেনশন আছে। ওকে, আমরা সেই ফাইলটাকে ওপেন করব। ওপেন করার পরে আমরা এভাবে খালি একটা পেজ দেখতে পাবো এবং আমরা এভাবে একটা html page দেখতে পাবো। এখন আমরা এক্সটার্নাল ভাবে যেহেতু কল করতে হবে, আমরা এই যে কোড করেছিলাম সেই কোডটাকে কাট করে এখানে পেস্ট করে দিব এবং এখানে আমাদের একটা কাজ করতে হবে। তার আগে আপনি একটা জিনিস দেখেন, সেই ব্যাপারটা হচ্ছে আমরা যখন এটা রিফ্রেশ করছি আমরা কিন্তু কোনো css এখানে অ্যাপ্লাই হতে দেখছি না। এর কারণ কি? এর কারণ হচ্ছে আমরা কিন্তু css ঠিকই অ্যাপ্লাই করেছি কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি না। যখন আমরা সেই রেজাল্ট দেখছি তখন আমরা এটা দেখতে পাচ্ছি না, এবং না দেখার প্রধান কারণ হচ্ছে আমরা কিন্তু সেই সিএসএসটাকে এখানে কল করিনি। ঠিক ইমেজের মতো কিন্তু আমাদের css ফাইলটাকে এখানে কল করে দিতে হবে। কল করার জন্য আমাদের একটা সিঙ্গেল ট্যাগ ইউজ করতে হবে, সেটা একটা হচ্ছে লিঙ্ক একটা ট্যাগ আছে, সেটা একটা আমাদের অ্যাপ্লাই করতে হবে। ওকে, লিঙ্ক ট্যাগ দেওয়ার পরে আমাদের সেই সিএসএসটাকে র্যাপ করে দিতে হবে। র্যাপ করার জন্য আমাদের এইচ র্যাপ একটা অ্যাট্রিবিউট আছে, সেই অ্যাট্রিবিউটটা ব্যবহার করব। দেন ইকুয়াল দিব, ইকুয়াল দেওয়ার পরে ইনভার্টেড কমা, ইনভার্টেড কমা ভিতরে আমরা সি বেসিক ডট css যেই ফাইলটা ছিল css এর সেই ফাইলটাকে আমরা কল করে দিব।
ওকে, তো এখানে অন্য একটা কথা আপনাদেরকে বলে রাখি, সে কথাটা হচ্ছে এই যে লিঙ্ক ট্যাগের ভিতরে শুধু যে এইচ রেফ দিয়ে আমরা css ফাইলটাকে কল করে দিব সেটা না, তার সাথে আমাদের আরো একটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। তো আমাদের আরেকটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে, সে অ্যাট্রিবিউটটা হচ্ছে রেল অ্যাট্রিবিউট বা রিলেশন অ্যাট্রিবিউট। ওকে, আমরা সেই রেল অ্যাট্রিবিউটটা ব্যবহার করি, ইকুয়াল দিলাম, রেল অ্যাট্রিবিউটটা ব্যবহার করলাম, ইকুয়াল দিলাম, দেন ইনভার্টেড কমা দিতে হবে। ইনভার্টেড কমা ভিতরে আমাদের লিখতে হবে স্টাইল শিট এবং সেভ করলাম। সেভ করার পরে যদি রিফ্রেশ করি তখন দেখতে পাচ্ছি আমাদের কিন্তু পূর্বের যে css আমরা কপি করে css ফাইলে পেস্ট করেছিলাম সেই css গুলো ঠিকঠাক ভাবে চমৎকারভাবে আমাদের ওয়েব পেজের মধ্যে অ্যাপ্লাই হয়ে গিয়েছে। তাহলে আমরা বুঝতে পেরেছি কিভাবে ইন্টারনাল css এবং এক্সটার্নাল css এবং ইনলাইন css অ্যাপ্লাই করতে হয়। তো আমরা আরেক কিছু css যদি এটাতে দিয়ে থাকি, সাপোজ যে প্যারাগ্রাফ আছে সেটাতে আমরা আর কয়েকটা css দিয়ে দিই, তাহলে আমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে আমরা ফন্ট ওয়েট নামে যে এলিমেন্টটা আছে সেটা অ্যাপ্লাই করি এবং সেখানে দিলাম বোল্ড, সেভ করলাম। সেভ করার পরে আমরা ক্রোমে যাব, দেন রিফ্রেশ করব। রিফ্রেশ করার পরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমরা যেই যেই ট্যাগের মধ্যে কিন্তু css অ্যাপ্লাই করেছি সেই css গুলা ঠিকঠাকভাবে চলে এসেছে এবং দেখতে অনেকটা চমৎকার দেখাচ্ছে। ওকে, এখন আপনি দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু বলেছিলাম এক্সটার্নাল css আমরা আলাদাভাবে css দিতে পারি যে কোনো প্যারাগ্রাফ ট্যাগের ভিতরে, অর্থাৎ এই প্যারাগ্রাফ ট্যাগে একটা css, এই প্যারাগ্রাফ ট্যাগে অন্য একটা css। তো সেটা কিভাবে করতে হয় আমরা পরবর্তী টিউটোরিয়ালে দেখব। তার আগে আমরা কোন css এর পাওয়ার কেমন সেটা একটু দেখি। তো সেটা দেখার জন্য আপনি একটা বিষয় আপনাকে দেখাই। আমরা যে এইচ ওয়ান এ কালার রেড দিয়েছি সেটাকে কপি করলাম সেই সিএসএসটাকে এবং আমরা এখানে সেটাকে স্টাইল ট্যাগ ব্যবহার করে অ্যাপ্লাই করব। ওকে, এখানে ভিতরে আমরা এটাকে অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পরে আমরা এখন এটাকে রিফ্রেশ করে দেখব। রিফ্রেশ করার আগে আমরা এই কালারটাকে একটু চেঞ্জ করে দিই, এটাকে আমরা ইয়েলো করে দিই।
তারপরে আমরা রিফ্রেশ করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের যে css অ্যাপ্লাই করেছি সেটা কিন্তু ইয়েলো হয়ে গিয়েছে, অথচ আমরা কিন্তু এক্সটার্নাল css এর মধ্যে রেড যে কালারটা আছে সেটা অ্যাপ্লাই করেছি এবং ইন্টারনাল css এর মধ্যে আমরা ইয়েলো দিয়েছি। তাহলে কেন ইয়েলোটা হয়েছে বা হেডিং এর কালার ইয়েলো হয়েছে রেড না হয়ে? তো তার কারণটা হচ্ছে এক্সটার্নাল css থেকেও ইন্টারনাল যে সিএসএসটা সেটার পাওয়ার অনেক বেশি। আমি যদি এক্সটার্নাল ভাবে একটা হেডিং এর জন্য কালার রেড ইউজ করি, সেই একই হেডিং এর জন্য আমরা যদি ইন্ডেক্স html এ এসে হেড সেকশনের ভিতরে স্টাইল ট্যাগ ব্যবহার করি, অর্থাৎ ইন্টারনাল css এর মধ্যে শুধু যদি সেই ট্যাগের জন্য বা সেই হেডিং এর জন্য ইয়েলো কালার ইউজ করি, তাহলে কিন্তু সেই ইয়েলো কালারটাই তারা ক্যাচ করবে, অন্য কালার নিবে না, কারণ এক্সটার্নালের চেয়েও ইন্টারনাল css এর পাওয়ার বেশি। আমরা এখন দেখব ইনলাইন css অ্যাপ্লাই করে। ওকে, ঠিক আমরা একই হেডিং এর মধ্যে ইনলাইন css অ্যাপ্লাই করব। ইনলাইন css অ্যাপ্লাই করার জন্য আমাদের স্টাইল একটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে, দেন ইনভার্টেড কমা, তার ভিতরে আমরা কালার হিসেবে দিলাম সাপোজ গ্রিন, এবং আমরা এটাকে সেভ করলাম। সেভ করার পরে রিফ্রেশ করে দেখি। রিফ্রেশ করার পরে কিন্তু আপনি খুব চমৎকারভাবে দেখতে পাচ্ছেন এটার কালার ইয়েলো হলো না, রেডও হলো না, সরাসরি গ্রিন হয়ে গেল। তাহলে আপনি বুঝতে পেরেছেন কোন css এর পাওয়ার কেমন। আশা করি আপনি প্রত্যেকটা বিষয় খুব ক্লিয়ারলি এবং ভালোভাবে বুঝতে পেরেছেন। সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালোভাবে টিউটোরিয়ালগুলো প্র্যাকটিস করবেন এবং প্র্যাকটিস করে আমাদের গ্রুপে আপনাদের প্র্যাকটিস করা ফাইলগুলো জমা দিবেন। এই বলে আপনাদের সবাইকে বিদায় রইল। খোদা হাফেজ।